কখনো কি কবরের পাশ দিয়ে হেঁটেছেন? যদি কবরের পাশ দিয়ে না হেঁটে থাকেন, হাঁটবেন, দেখবেন কত নীরবতা, কত নিস্তব্ধ। আপনার মতন কত যুবক, আপনার মতন কত শিল্পপতি, কত কোটিপতি এই কবরে ঘুমিয়ে আছে। এই কবরের কত নিস্তব্ধতা, এই কবরে হাজার হাজার মানুষ ঘুমিয়ে আছে। নেই কোনো হৈহুল্লোড়, নেই কোনো চিৎকার চেঁচামেচি, কিন্তু এই কবরের মধ্যে যারা ঘুমিয়েছেন, এক সময়ের শিল্পপতি, এক সময়ের কোটিপতি, এক সময়ে ধনাঢ্যবান ব্যক্তি। হ্যাঁ, এটাই। এই জন্য কবরের পাশ দিয়ে হাঁটবেন, নিজেকে অনুভব করবেন যে আপনি আমি এক সময় এই কবরে যাইতে হবে, আপনি আমি এক সময় এই কবরে ঘুমাতে হবে, আপনি আমি এক সময় এই কবরে আপনি আমার জীবনের শেষ বিশ্রাম এবং আশ্রয় কেন্দ্র হবে এই কবর। সো আমার কথা থাকবে এটাই, যদি কবরের পাশ দিয়ে হেঁটে না থাকেন, হাঁটবেন, অনুভব করবেন যে আপনিও একদিন এই কবরে যাইতে হবে, এই কবরে ঘুমাতে হবে।